চীনে আধুনিক প্রযুক্তির মাধ্যমে স্বয়ংক্রিয় রুটি তৈরির প্রক্রিয়া এতটাই উন্নত হয়েছে যে এটি এখন একটি শিল্পে রূপান্তরিত হয়েছে। বিশাল কারখানাগুলোতে এই রুটি তৈরির প্রক্রিয়া সম্পূর্ণরূপে মেশিন দ্বারা সম্পন্ন হয়। প্রথমে ময়দা বড় পরিমাণে কারখানায় আনা হয় এবং তারপর সেই ময়দা থেকে রুটি তৈরির পুরো প্রক্রিয়া মেশিনেই সম্পন্ন করে। প্রথম ধাপে মেশিনে ময়দা ঢালা হয়। মেশিনটি স্বয়ংক্রিয়ভাবে ময়দা মাখার কাজ শুরু করে। এটি একটি অত্যন্ত নিখুঁত প্রক্রিয়া, যেখানে ময়দার সঙ্গে প্রয়োজনীয় পানি মিশিয়ে একটানা মেশানো হয়। এই মিশ্রণটি এমনভাবে প্রস্তুত করা হয় যাতে এটি রোগীর জন্য উপযুক্ত হয়ে ওঠে। মেশিনটি ময়দা মাখার পর তা থেকে ছোট ছোট গোল বল তৈরি করে। এই বলগুলো একের পর এক দ্রুত গতিতে মেশিন থেকে বেরিয়ে আসে। পরবর্তী ধাপে এই ছোট বলগুলো রুটি আকারে চেপে দেয়া হয়। মেশিন স্বয়ংক্রিয়ভাবে রুটির আকার নির্ধারণ করে এবং সেটিকে নিখুঁতভাবে তৈরি করে। চীনের এই কারখানাগুলোতে ব্যবহৃত মেশিনগুলো এতটাই উন্নত যে প্রতিটি রুটির আকার এবং মাপ একেবারে একরকম হয়। রুটির মান বজায় রাখার জন্য প্রতিটি ধাপে অত্যন্ত সতর্কতার সঙ্গে কাজ করা হয়। রুটি তৈরি হওয়ার পর তা প্যাকেজিংয়ের জন্য প্রস্তুত করা হয়। মেশিনটি রুটিকে একত্রিত করে প্যাকেটের মধ্যে রাখে এবং সিল করে দেয়। এই প্যাকেটগুলো একেবারে বাজারজাত করার জন্য প্রস্তুত। কারখানা থেকে বেরিয়ে এই প্যাকেটগুলো বিভিন্ন দোকানে পৌঁছে যায় এবং সেখান থেকে ভোক্তাদের কাছে সরবরাহ করা হয়। এই প্রক্রিয়ার সবচেয়ে বড় সুবিধা হলো, এটি সময় এবং শ্রম বাঁচায়। আগে যেখানে মানুষ হাতে রুটি বানাতো এবং অনেক সময় লেগে যেত, এখন সেই কাজ অত্যন্ত দ্রুত গতিতে সম্পন্ন হয়। চীনের এই স্বয়ংক্রিয় রুটি তৈরির কারখানাগুলো শুধুমাত্র দেশের চাহিদা পূরণ করছে না, বরং রপ্তানিও করছে। এতে করে প্রচুর অর্থ উপার্জিত হচ্ছে। স্বয়ংক্রিয় রুটি তৈরির এই প্রক্রিয়া শুধু চীনেই সীমাবদ্ধ নয়, এটি অন্য দেশগুলোকেও অনুপ্রাণিত করেছে। এই প্রযুক্তি ব্যবহার করে রুটি তৈরির শিল্পে বৈপ্লবিক পরিবর্তন এসেছে। এর ফলে ভোক্তারা এখন সহজে ও দ্রুত মানসম্মত রুটি পেতে পারে।